দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে পূর্ব বর্ধমান জেলার memari সাতগেছিয়া রুটে memari সংলগ্ন এলাকায়। জানা গেছে, দুটি বাইক দুদিক থেকে আসার সময় তাদের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে, আর সেখানেই গুরুতরভাবে জখম হন এক ব্যক্তি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় memari গ্রামীণ হাসপাতালে।
কখন, কোথায়, কীভাবে দুর্ঘটনাটা ঘটলো একটু বলবেন।
দুর্ঘটনা বলতে আমাদের কিষ্কিন্ধা গ্রামের গ্রামবাসী সম্পর্কে মামা হয় গ্রাম হিসেবে আসছিল বাড়ি থেকে memari, আর memari থেকে একটা বাইক যাচ্ছিল সাতগেছিয়া দিকে। দুটো মোটর সাইকেলের সামনাসামনি সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়ে আহত হয় আলম শেখ। এখন ওনাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। ওনার লেগেছে বুকে, মাথায়, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে।
কোন জায়গাটা হয়েছে এটা?
হয়েছে এটা কদমপুকুর অঙ্কিতের সামনে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ হসপিটালে এসেছিলো, স্পটে পুলিশ গিয়েছিল।
হ্যাঁ, অভিযোগ করেছেন কিছু?
অভিযোগ বলতে অভিযোগ কিছু করা হয়নি, পুলিশ এসেছিলো, পুলিশ বাইন টাইন লিখে নিয়ে গেছে, ব্যাস।
হ্যাঁ, যারা কি মাথায় হেলমেট পরেছিলেন?
এখন কোথায় নিয়ে যাচ্ছেন? এখন ওই ছোটো ছুটি ফুটি ওই।
না, হেলমেট ছিল না।
আর ওই রাস্তার অবস্থা কেমন ছিল?
রাস্তার অবস্থা বলতে নর্মালি রাস্তার অবস্থা।